হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম তা হলো, আপনারা দেখতে পাচ্ছেন যে আনন্দবাজার অনলাইনে কিন্তু একটি খবর প্রকাশিত হয়েছে। এই তীব্র দাবদাহে গরমে কিন্তু কচিকাঁচারা, বিশেষ করে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়েছে। শুধু ছাত্রছাত্রীরাই নয়, স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে শিক্ষাকর্মীদেরও কিন্তু ত্রাহি ত্রাহি অবস্থা। এই তীব্র তাবদাহে যেন চারিদিকে গরম আবহাওয়া এসে আপনার গা হাত পা জ্বলিয়ে দিচ্ছে। তাই একটি শিক্ষক সংগঠন থেকে কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে অনুরোধ করা হয়েছে যাতে গরমের ছুটিটি এগিয়ে আনা হয়। সেই দিকে নজর রেখে আজকে আনন্দবাজার অনলাইনে কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন যে গরমের ছুটি কিন্তু এগিয়ে আসছে। কবে এগিয়ে আসছে এই নিয়ে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এখানে দেখুন, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, আজকে দেখুন এবিপি আনন্দ থেকে একটি খবর প্রকাশিত হচ্ছে যে বাইশে এপ্রিল থেকে কিন্তু গরমের ছুটি ঘোষণা করা হচ্ছে। অর্থাৎ যে দাবদাহে, অর্থাৎ চারিদিকে যে লু যে চলছে, সেই গরম থেকে রক্ষা পেতে কিন্তু রাজ্য সরকার বাইশে এপ্রিল থেকে গরমের ছুটিটি দিতে চলেছে। এখানে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ডিপার্টমেন্ট থেকে এই নোটিফিকেশনটি প্রকাশিত হবে, তখন আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। এই বিষয়ে কিন্তু এবিপি আনন্দ কিন্তু খবরটি পাবলিশ করেছে। এছাড়া আপনারা দেখছেন যে আনন্দবাজার অনলাইন নিয়ে কিন্তু এই খবরটি দিয়েছে। কি সেই খবর, তা চলুন আপনাদের সঙ্গে সেটি শেয়ার করছি। আনন্দ পেজে আমি চলে এসেছি, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাইশে এপ্রিল থেকে রাজ্যের বিভিন্ন স্কুলে গরমের ছুটি শুরু হয়ে যাবে। আনন্দবাজার অনলাইনকেই কিন্তু এমনটা জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। রাজ্যে গরমের পরিস্থিতি নিয়ে মঙ্গলবার নবান্নে একটি বৈঠক হয়েছে, তারপরেই এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। তবে এখনও পর্যন্ত গরমের ছুটি সংক্রান্ত কোনো নির্দেশিকা কিন্তু জারি করেনি শিক্ষা দপ্তর। আশা করা যায় কিছুক্ষণের মধ্যেই এই নির্দেশিকাটি কিন্তু আমরা হাতে পেয়ে যাব এবং তখন আপনাদের সঙ্গে সেটি আমি শেয়ার করে দেবো। সাধারণত রাজ্যের স্কুলগুলিতে গরমের ছুটি শুরু হচ্ছে ছয়ই মে থেকে, কিন্তু গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের তাপমাত্রা ক্রমশই কিন্তু বেড়ে চলেছে। বুধবার রাজ্যের চোদ্দোটি এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা পারদ ছড়িয়ে গিয়েছে প্রায় চল্লিশ ডিগ্রির গণ্ডি। রবিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্র তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। তীব্র দহনে স্কুল পড়ুয়াদের পক্ষে প্রতিদিন নিয়ম মেনে হাজিরা দেওয়া কিন্তু কষ্টকর হয়ে পড়েছে। আপনারা জানেন যে কিছু কিছু স্কুল কিন্তু ওয়াটার বেলও কিন্তু চালিয়ে দিয়েছে এবং তারা প্রত্যেক দু ঘন্টা অন্তর অন্তর সেই বেল বাজিয়ে ছাত্রছাত্রীদের কিন্তু নিয়মিত জল পান করাচ্ছে। সমস্যায় পড়েছেন কিন্তু শিক্ষক শিক্ষককর্মীরাও। এই পরিস্থিতিতে স্কুলে স্কুলে গরমের ছুটি এগিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সূত্রের খবর। বুধবার এই বিষয়ে শিক্ষামন্ত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন যে বাইশে এপ্রিল থেকে স্কুলে গরমের ছুটি পড়ে যাবে। শিক্ষা দপ্তর এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো নির্দেশিকা এই ছুটির কথা কিন্তু জানায়নি। তবে মঙ্গলবার নবান্নের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীর নেতৃত্বে যে বৈঠক রাখা হয়েছিল সেখানে স্কুলে গরমের ছুটি নিয়ে আলোচনা হয়েছে বলে নবান্ন সূত্র থেকে জানা গিয়েছে। সূত্রের খবর, সেখানে বাইশে এপ্রিল থেকে গরমের ছুটি শুরু হওয়ার বিষয় কিন্তু সিলমোহর দিয়েই দেওয়া হয়েছে। গত কয়েক বছর ধরে এই গরমের কারণে স্কুলগুলিতে গ্রীষ্মের ছুটি এগিয়ে আনা হচ্ছে। তবে বাইশে এপ্রিল থেকে এবার ছুটি শুরু হলে নির্ধারিত সময় অন্তত পনেরো দিন আগে স্কুলগুলি পঠন পাঠন বন্ধ হয়ে যাচ্ছে। আবার কমে কবে যে স্কুল খুলবে খোলা যাবে তা কিন্তু এখনও অনিশ্চিত, কারণ মে মাসেও গরমের দাপট চলতে পারে। গরমের ছুটির পর খুললে পাঠ্যক্রম অনুযায়ী পঠন পাঠন শেষ করানোর চাপ থাকলে শিক্ষক শিক্ষাদেরও কিন্তু একটি সমস্যা হবে। সেক্ষেত্রে তখন স্কুলের সময় খানিকটা বাড়িয়ে দেওয়া হবে কিনা সে বিষয়ে কিন্তু বিবেচনা করে দেখবে সংশ্লিষ্ট আধিকারিকরা। অর্থাৎ সেই সময় হয়তো কিছুটা সময় বাড়িয়ে দেওয়া হবে। গরমের কারণে স্কুল বন্ধ রাখার আবেদন নিয়ে শিক্ষামন্ত্রীর দ্বারস্থ হয়েছিলেন বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি। শিক্ষামন্ত্রীকে একটি ইমেল পাঠিয়ে তারা জানিয়েছেন যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী বাইশে এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপপ্রবাহ চলতে পারে। দাবদাহ কমারও কিন্তু কোনো সম্ভাবনা নেই। তাই বাইশ তারিখ পর্যন্ত স্কুল বন্ধ রাখার আবেদন জানিয়েছে তারা। উল্লেখ্য, মঙ্গলবার গরমের কারণে রাজ্যে তিনজনের কিন্তু মৃত্যু হয়েছে। বনগাঁ মাঝেরহাট লোকালে গরমে অসুস্থ হয়ে মারা গিয়েছেন কিন্তু এক মহিলা। দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর থানার রাঘবপুর পূর্ব পাড়ার বাসিন্দা শেখ সাকিলা বিবি বাষট্টি বছরে কিন্তু অটোয় বসে সানস্ট্রোকে আক্রান্ত হয়ে তিনিও মারা যান। আবার পুরুলিয়া বাস স্ট্যান্ডের কাছে দুপুরে অসুস্থ হয়ে মৃত্যু হয় অলোকচন্দ্র কর্মকার নামে এক বাহান্ন বছরের বৃদ্ধের। শিক্ষামন্ত্রীর কাছে আবেদনে এই ঘটনাগুলি কিন্তু উল্লেখ করেছে কিন্তু শিক্ষা সংগঠন। অর্থাৎ বন্ধুরা, আপনারা দেখছেন যে গরমের ছুটিটি কিন্তু সামনে এগিয়ে আনা হচ্ছে। আগামী বাইশে এপ্রিল থেকে কিন্তু সারা রাজ্যে গরমের ছুটিটি পড়ে যাচ্ছে। আপনারা কি বলেন, এই গরমের ছুটিটি এগিয়ে এনে ছাত্রছাত্রীদের কি জীবন রক্ষা করলো শিক্ষা দপ্তর? আপনাদের যুক্তিপূর্ণ মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং এই গরমের ছুটিটি খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং এই গরমের ছুটিটি খুবই উপযুক্ত হবে বলে আমরা আশা করি। আপনারা কি বলেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।